ভাই এত সুন্দর আগুন ভাই।
ভাই এত সুন্দর আজব এক গ্যাসের চুলা নিয়ে আসছে বাজারে ভাই। দেখছেন আগুন আসার ধরনটা দেখছেন কত সুন্দর আসে। এদিকে ধরেন, এদিকে দেখছেন,
আচ্ছা একটু ঘুরিয়ে দেখাই, দেখেন কত সুন্দর ভাবে আগুনটা ঘুরে ঘুরে আসতেছে।
দেখছেন,
এই যে দেখেন, আচ্ছা আগুনটা দেখেন না,
এই দেখেন, আবার দেখেন, আবার দেখেন, আজব এক গ্যাসের চুলা ভাই, আজব সেফটি ডিভাইস গ্যাসের চুলা।
মানে সেফটি ডিভাইস ভাই, কি সেফটি দেওয়া আছে এটার মধ্যে ভাই?
হ্যাঁ, সেফটি ডিভাইস গ্যাসের চুলা। সেফটি ডিভাইস কি বুঝেন নাই?
ভাই একটু বুঝিয়ে দেন ভাই।
আপনার বাসা বাড়িতে গ্যাস নিয়ে দুর্ঘটনা, এটা কি জানেন? গ্যাসের চুলায় সিলিন্ডার ব্লাস্ট হয়ে যায়, বাসায় আগুন লেগে যায়, সেটা কি জানেন?
ভাই এটা তো অহরহ পত্রিকায় আমরা দেখে থাকি ভাই, এটা সমাধান কি ভাই? এটা ওরে ও রে, মানে আগুনটা পানিটা পড়লো, আগুনটা নিভে গেল ভাই,
এই যে সমাধান ভাই। হ্যাঁ, আগুনটা নিভে গেল,
এত জোস একটা জিনিস।
আগুন তো নিভে গেছে, এখন কি এটা আগুন গ্যাস আছে কিনা সেইটা হচ্ছে পরীক্ষা। আজব জিনিস তো বলতেছি, সেইটার
রাইট, এখন আসলে এটা আমাদেরকে ভিউয়ার্সদেরকে লাইভে আপনি প্রমাণ করে দিতে হবে ভাই। এই পাশটা তো আগুন জ্বলছে, পাশাপাশি এটাও কিন্তু অন আছে।
হ্যাঁ অন আছে, আমি কিন্তু এটা হাত দেই নাই, দেখছেন ম্যাক্সিমামে দেয়া আছে,
রাইট, আচ্ছা ম্যাক্সিমাম কিন্তু দেওয়া আছে, এখনো কিন্তু এটাতে আগুন নেই।
দেখছেন আগুন আছে, আগুন জ্বলছে, আগুন কিন্তু ভাই জ্বলে নাই।
অসাধারণ একটা কিন্তু জিনিস নিয়ে আসলাম ভিউয়ার্স। আচ্ছা আজব এক সেফটি ডিভাইস।
এটা হচ্ছে আজব এক সেফটি ডিভাইসের গ্যাসের চুলা নিয়ে আসছে তার্কির একটা কোম্পানি, সেটা হচ্ছে ট্রাজেন।
আচ্ছা ট্রাজেন ব্র্যান্ড, ওকে।
ট্রাজেন ব্র্যান্ডের আপনার তার্কি থেকে চুলা আসছে। এটা হচ্ছে একেবারে আজব সেফটি ডিভাইস চুলা। শুধু সেফটি ডিভাইস না ভাই, এটা আজবের আরো কিছু আছে। এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং চুলা, অটো ক্লিনিং একটা চুলা, auto clean
আচ্ছা auto cleaning viewers, আপনারা কিন্তু একদম ইজি টু ক্লিন করতে পারবেন। মানে চমৎকার একটা চুলা কিন্তু আজকে আপনাদের জন্য কিন্তু নিয়ে আসলাম। ওকে, আমাদের সাথে কারা কোথা থেকে আছেন ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট করতে থাকেন। আর এটা ফুল বডিটা কি ভাই এসএসএন নাকি ভাই?
ভাই, এটা 100% পিওর এসএস, 304 গ্রেডের এসএস ভাই, Stainless steel
আচ্ছা এটা কি সাইজের? আচ্ছা স্টেনলেস স্টিল, যেখানে হচ্ছে ভাই জং মরিচে তো ধরবে না নাকি?
ভাই। জং মরিচের জন্য লাইফ টাইমে গ্যারান্টি দিলাম, 10 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনার লাইফ টাইমের মধ্যে যদি এই বডিতে জং মরিচা আসে, কোম্পানি আপনাকে ফেরত দিবে, এটা লিখিত গ্যারান্টি থাকবে আপনার।
লিখিত গ্যারান্টি কিন্তু থাকবে ভিউয়ার্স। একবার এই চুলা কিনবেন, পরবর্তীতে কিন্তু আর অন্য কোনো কিন্তু চুলা কিন্তু আপনার কিনা লাগবে না।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে সেফটি ডিভাইস। এই সাদাটা হচ্ছে, এটা হচ্ছে অটো হয় ভাই, এই যে অটোটা হয়, এই অটোটা আপনার, এটা অটো চুলা, আপনার ম্যাচ কাঠিও লাগবে না, কিছু লাগবে না, এটাই অটো হবে।
আচ্ছা অটো,
আর এই যে পাশের এইটা দেখছেন, এই যে আবার অন করে দিলাম, অন হয়ে গেল। এই পাশের এইটা হচ্ছে কি আপনার সেফটি ডিভাইস।
আচ্ছা অন হয়ে গেল।
পানি পড়ার সাথে সাথে আপনার আগুনটা বন্ধ করে হয়ে যাবে, গ্যাসটাও বন্ধ করে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার কিন্তু একটা গ্যাসের চুলা ভাই। এটা কি সাইজের চুলা একটা?
ভাই এটা হচ্ছে 30 ইঞ্চি।
আচ্ছা 30 ইঞ্চি, মানে ক্যাবিনেট করা যাবে।
হ্যাঁ, এই দেখবেন এটা ক্যাবিনেট সাইজ 30 ইঞ্চি বাই হচ্ছে 17 ইঞ্চি, 17।
ওকে, আচ্ছা 30 বাই হচ্ছে 17।
এটা হচ্ছে 100% ক্যাবিনেট সাইজ
আচ্ছা এটা কি কি লাইনে ইউজ করা যাবে ভাই এই গ্যাসের চুলা?
ভাই। এটা এই যে আমরা সিলিন্ডারে চালাচ্ছি,
ওকে, সিলিন্ডারও চালাচ্ছেন, আর কি কি লাইনে চালা? সরকারি লাইনে?
এটা সরকারি লাইনে, তিতাসের লাইনে চলবে। আসলে গ্যাস তো দুই ধরনেরই হয়, ঠিক আছে, তিতাসের লাইন এবং আপনার সিলিন্ডার লাইন, দুই ধরনের লাইনে চালাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, সো ভিউয়ার্স আবারও বলছি কারা কোথা থেকে আছেন আপনারা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করতে থাকেন। আমি আবারও বলছি আয়েশা সিদ্দিকা আপু আছেন, তারপর রনি আক্তার আপু আছেন, অনেকে আছেন কোন দেশ থেকে কোন প্রবাসী ভাই আছেন তারা একটু কমেন্ট করুন। ভাই আজকে লাইভ শেয়ার করলে নাকি গিফট আছে ভাই?
ভাই এতদিন আসলে গিফট দিচ্ছি হচ্ছে গিয়ে আপনার সর্বোচ্চ শেয়ারকারী রে।
এখন এটা কতদিন শেয়ার করতে হবে ভাই?
আজকে গিফট দিব হচ্ছে লাইভে থেকে যারা কমেন্ট করবে, এই কমেন্ট থেকে আমরা একজনের নাম বেছে নিব, ঠিক আছে? সর্বোচ্চ একটা কমেন্ট করলেই, এই শেয়ার করলেই হবে। আজকের লাইভটা যারা কে কোথা থেকে দেখছেন আপনার <coughs> লাইক কমেন্ট শেয়ারে জানান, আর সর্বোচ্চ শেয়ার যে করবেন, সরি একটা শেয়ার, প্রত্যেকে একটা করে শেয়ার করে দেন, একটা শেয়ার করেই আপনি একটা ইলেকট্রিক চুলা গিফট পেতে পারেন।
আচ্ছা, মাত্র একটা শেয়ার করে আপনারা কমেন্ট সেকশনে বলবেন যে আসলে আপনার শেয়ার ডান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ও কিন্তু ভাগ্যবান হয়ে যেতে পারেন। আমি একজনকে পিক আপ করবো, যিনি পিক আপে জিতবেন উনি কিন্তু জিতে যাবেন। কিন্তু এরকম একটা চমৎকার কিন্তু একটা মিয়াকোর কিন্তু একটা গ্যাসের চুলা কিন্তু আপনারা সরি ইলেকট্রিক চুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো অনেকে আছেন গাজীপুর থেকে আছেন, আমি সবাইকে বলবো মাত্র একটা শেয়ার করে কিন্তু আপনারা এই চুলাটা কিন্তু জিতে নিতে পারবেন। ওকে, প্রাইসটা আমরা পরে জানিয়ে দিব। আচ্ছা, অসাধারণ, এটার আগুনটা দেখেন, একদম ব্লু আগুন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ভাই এটা একেবারে আপনি দেখেন লো আছে, দেখা যায় এই দেখেন আগুন একেবারে লো আছে, আপনি দিয়ে রাখতে পারবেন, পাতিলও পুড়বে না, আপনার খাবারটাও গরম থাকবে। আবার আপনি বাড়িয়ে দিবেন,
রাইট, ওকে, এই যে আগুনটা দেখেন একদম চমৎকার কিন্তু একটা আগুন, এই যে অসাধারণ। এসএস এর বলছি, আবার বলছি, ফুল বডিটা এসএস এর হবে 30 বাই 17 ইঞ্চি। ওকে, উম্মে সুমাইয়া আপু শেয়ার করে ফেলেছেন, আপুকে ধন্যবাদ জানাই।
দেখছেন একবারে নীল আগুন, এই আগুনে আপনার কালি আসবে না আপনার।
আচ্ছা, আমরা জাস্ট আপনাদেরকে লাইট অফ করে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে কিন্তু আগুনটা কিন্তু দেখিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ আগুনের ভাই অনেক হিট, অনেক।
আচ্ছা, ওকে, এবার হচ্ছে একটু আগুনের তাপটা দেখা যায় যে কতটুকু পর্যন্ত আগুনের তাপটা থাকবে। ওকে,
হ্যাঁ এটা আসলে ওই যে লাইট নিভাইছি দেখে এটা হিট দেখা যায়।
রাইট,
আমি লাইট গুলো জাগাই দাও, উঠাই দাও, দেখাই, এটা আগুনটা বুঝাই নেয়।
আচ্ছা একটু আমরা লাইটটা অন করে দিচ্ছি।
দেখছেন এখন আপনার আগুনই মনে হয় না, কিন্তু এই আগুনটা কত উপর থেকে জ্বলে যাবে এটা বুঝতে পারবেন।
আচ্ছা দেখেন, ওরে কত উপর থেকে আগুনটা কিন্তু জ্বলে যাচ্ছে।
দেখছেন এটা হচ্ছে আগুনের হিট।
আচ্ছা, অসাধারণ।
আপনার গ্যাসও কম লাগবে, তুলনামূলক গ্যাসও কম লাগবে, আপনার আগুনের হিটটাও বেশি পাবেন। এইটাই ভাই আধুনিকতা, এইটাই আধুনিকতা
ওকে, দিন যত যাচ্ছে আধুনিকতা কিন্তু বাড়ছে কিন্তু ভিউয়ার্স। ওকে, যারা যারা শেয়ার করছেন সবাইকে আবারও কিন্তু ধন্যবাদ জানাই। আবার বলছি, একটা শেয়ার করে কিন্তু আজকে এই ইলেকট্রিক চুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আমি লাস্টে, লাইভের লাস্টে কিন্তু আমি ঘোষণা করে দিব, একজনের নাম পিক আপ করবো, যার কে সে ভাগ্যবান ব্যক্তি আমি জানি না, কিন্তু আমি একজনকে পিক আপ করবো, সে কিন্তু এরকম একটা ইলেকট্রিক চুলা কিন্তু জিতে যাবে। যারা যারা শেয়ার করছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনারা শেয়ার ডান লিখে কমেন্টটা কিন্তু আপনারা করতে হবে। অবশ্যই উম্মে সুমাইয়া আপু আপনি যদি শেয়ার করে জিতে নিতে পারেন অবশ্যই কিন্তু আপনাকে গিফট দেওয়া হবে। ওকে, এর পাশাপাশি আজকে আর কি দেখাচ্ছেন ভাইয়া?
ভাই। এটার পাশাপাশি একটা কিচেন হুড থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, একটা কিচেন হুড থাকবে। এটা কোন ব্র্যান্ডের কিচেন হুড ভাইয়া?
এটাও ভাই আছে তার্কির একই সেম ব্র্যান্ডের কিচেন হুড এবং চুলা, সেম ব্র্যান্ড।
আচ্ছা, সেম ব্র্যান্ডের কিন্তু থাকবে, এটাও কিন্তু তুর্কি ব্র্যান্ডের হবে, পাশাপাশি এটাও কিন্তু হবে। আচ্ছা, অসাধারণ একটা কিন্তু কিচেন হুড কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই বললাম না, আধুনিকতার ছোঁয়া সব জায়গায় লাগে।
রাইট,
আধুনিকতা যখন আকাশে সব দিকেই লাগে। আপনি লাখ লাখ টাকা খরচ করে কিচেন ইন্টেরিয়র করতেছেন, এটা একটা এক ধরনের আধুনিকতা, লাক্সারিয়াস। আপনি একটা কিচেন করতেছেন, কিচেনে আপনি একটা কিচেন হুড তো অবশ্যই লাগাবেন।
তো কিচেন হুড যদি লাগাইয়ে আপনার লাখ লাখ টাকার ইন্টেরিয়র যদি নষ্ট হয়ে যায়, সেই কিচেন হুড লাগানোর কোনো দাম নাই।
রাইট,
আপনি এমন একটা কিচেন হুড লাগান যে কিচেন হুডটায় আপনার কিচেনটা লাক্সারিয়াস, আপনার যে ইন্টেরিয়র করছেন সেটা রক্ষা করবে।
এক্স্যাক্টলি। তো আপনার রান্নাঘরকে তেল চিটচিটে ও হচ্ছে ধোঁয়া মুক্ত রাখতে চাইলে কিন্তু আপনারা এই ধরনের কিন্তু কিচেন হুড কিন্তু নিতে পারেন। ভাই, এই এত বড় বোর্ড নিয়ে আপনি কি করছেন ভাই?
ভাই, মুখ দিয়ে যে কথা বক বক করতেছি সেটা কাজে প্রমাণ করতে হবে না?
এক্স্যাক্টলি, সেটা তো অবশ্যই প্রমাণ করতে হবে। ও রে, এটা তো একদম টেনে নিল ভাই, এটা কি নিয়ে আসলেন?
ভাই, আপনি 10 লাখ টাকা খরচ করে আপনার কিচেনটা ইন্টেরিয়র করলেন, আপনার 10-12 হাজার টাকা ধরেন বা 5,000 টাকা কম দিয়ে একটা কিচেন হুড কিনে নিয়ে আপনার 10 লাখ টাকা নষ্ট করে ফেলছেন।
রাইট,
তার চেয়ে আপনি 5-10 হাজার টাকা বাড়াই একটা ভালো মানের কিচেন হুড নেবেন, আপনার 10 লাখ টাকা বেঁচে যাবে, ঠিক না? এইটা হচ্ছে তার প্রমাণ। আপনি এটা ফুল স্পিড চলছে দেখেন
আচ্ছা, ওকে, আচ্ছা, ফুল স্পিডে কিন্তু চলছে ভাই। এটা কিভাবে ইউজ করতে পারবা, কি কিভাবে ইউজ করা যাবে? হ্যান্ড সেন্সর, তারপর হচ্ছে ওকে হ্যান্ড, ওকে,
ভাই, এটা হ্যান্ড সেন্সর, এই যে দেখছেন দ্বিতীয় স্পিডেও ধরে রাখছে। আবার আমি যদি বন্ধ করে দিই দেখেন
এই যে হাতের ইশারায় পড়ে গেছে।
পড়ে গেছে।
কিন্তু অনেকে ভাবতে পারে যে আবার চুম্বক টুম্বক দিয়ে রেখেছে কিনা, সেক্ষেত্রে কিন্তু দেখেন একদম মানে এটা চুম্বক ছাড়াই এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে লাইভে।
এটা
সেক্ষেত্রে দেখেন এটার ওয়েটটা কতটুকু হবে ভাই?
ভাই, এটার ওয়েট আছে মিনিমাম 5 কেজি।
5 কেজি একটা বোর্ড নিয়ে গেল।
আমি মুখে বলছি 5 কেজি। যারা এই বোট সম্পর্কে আইডিয়া আছে, যাদের বাসায় বোট আছে, এমন একটা বোট ওজন দিয়ে দেখতে পারেন যে ওজনটা কতটুকু হয়। যারা কাছাকাছি আসেন কিচেন হুডটা নিতে চান, আমাদের শোরুমে আসবেন, আমরা এবার পরীক্ষা করে আপনি নিজে পরীক্ষা করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনার শোরুমে আসতে হলে কিভাবে আসবে ভাই?
ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা, উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা। আমাদের শপটা এটা হচ্ছে উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজার লেভেল 1 এর শপ নাম্বার 2।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে কিন্তু ভাইদের কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, রনি আক্তার আপু, সবাইকে ধন্যবাদ জানাই। লাইভে যারা এই মুহূর্তে আছেন, আজকে কিন্তু আপনাদের একটা ভাগ্য পরীক্ষা হয়ে যাবে। লাইভ শেয়ার করলে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট কিন্তু একটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু আবারও বলছি, একটা শেয়ার করে কিন্তু আপনারা চমৎকার কিন্তু একটা ইলেকট্রিক চুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। মানে কারা কারা শেয়ার করছেন আবারও বলছি, একটু কমেন্ট সেকশন আপনারা কমেন্ট করেন। অনেক মানুষ এরই মধ্যে আমাদের সাথে সম্পৃক্ত কিন্তু হয়ে গেছে, সবাই শেয়ার করুন প্লিজ।
জি ভাই,
আচ্ছা, এর পাশাপাশি দেখেন আমরা একটা সম্পর্কে আরেকটু বিস্তারিত আপনাদেরকে জেনে দিই।
এটা হচ্ছে হ্যান্ড সেন্সরের কাজ করবে। এটা হচ্ছে 3টে স্পিড দেখবেন চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা লাইট আছে কিন্তু ভিউয়ার্স।
এটার সাথে লাইট আছে, এই যে লাইট আছে দেখবেন, দুইটা লাইট আছে।
ওকে,
আবার আপনি ডান দিক দিয়ে করেন এটা অফ হয়ে যাবে, বাম দিক দিয়ে করেন অন হয়ে যাবে।
আচ্ছা, হাতের ইশারায়। আচ্ছা,
এটা হচ্ছে সিস্টেম। আপনি টাচ করে চালাবেন, চালান।
ওকে, আপনার মনে হলো যে আপনি হাতে ইউজ করবেন, আপনি কিন্তু হাতেও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা দুইভাবে ইউজ করতে পারেন, আপনি এখানে টাইম সেট করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই ওই যে বারবার আমি ক্যাবিনেটের কথা কেন বলতেছি, এইটা হচ্ছে 100% ক্যাবিনেট সাইজ, এবং ক্যাবিনেট যারা করে এটা তাদের রুচির জন্যই এই কিচেন হুডটা বানানো হয়েছে। দেখা যায় কিচেন এখন ম্যাক্সিমাম মানুষে ক্যাবিনেট করে, আর এটা হচ্ছে একটু কার্ভিং সিস্টেম। এই কার্ভিং হওয়ার কারণে এটার জনপ্রিয়তা বেশি। দেখা যায় এটা তো অটো ক্লিন কিচেন হুড। আপনি যখন অটো ক্লিন করবেন, আপনার এরকম ফ্ল্যাট টাইপের কিচেন হুড হলে ভিতরে তেলটা আসলে ফোট কেটে কেটে চুলার উপরে পড়ে।
চুলার উপরে পড়ে, রাইট।
এই কার্ভিং হওয়ার কারণে এটার 100% তেলটা অয়েল কালেক্টর বাটিতে চলে আসবে।
আচ্ছা, এটা যখন হচ্ছে এরকম ধোঁয়াটা পড়বে তখন সেক্ষেত্রে কিন্তু তেলটা এভাবে কিন্তু কার্ভ হওয়ার থাকার কারণে কিন্তু এভাবে কিন্তু অয়েল কালেক্টরে কিন্তু পড়বে।
হ্যাঁ হ্যাঁ, অয়েল কালেক্টরে এসে আপনার এটা জমা হবে।
আচ্ছা ওকে, আচ্ছা অসাধারণ। ওকে,
আর এটা হচ্ছে ডুয়াল মোটর। হ্যাঁ, ডুয়াল মোটর।
ডুয়েল মোটর আছে এটার মধ্যে,
অনেকে তো বলে একটা মোটরে গ্লোয়ার মোটর একেবারে ই করে ফেলবে, তারা আসলে আমরা কাজে না, আমরা কথায় না কাজে বিশ্বাসী, ঠিক আছে?
কথাই নয় কাজে বিশ্বাস, আজকে যা হবে সব কাজে হবে কিন্তু ভিউয়ার্স অনেকে সম্পৃক্ত হয়েছেন।
চোখের সামনে হবে।
আমি আবার একটু বলে দিই, একটা শেয়ার করেই কিন্তু ভিউয়ার্স আজকে এরকম চমৎকার কিন্তু আপনারা কিন্তু চুলা কিন্তু পেয়ে যাবেন। কারা কারা শেয়ার করছেন সবাই একটু কমেন্ট করবেন, কোথা থেকে আছেন, প্রান্তপথ থেকে ইফতি ভাই আছেন, ইফতি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই। ওকে, এবার একটু দেখাই জিনিসটা কি আছে।
ওই যে দেখেন মোটর, দুইটা মোটর কিন্তু।
আচ্ছা দুইটা মোটর আছে। ওকে,
ভাই এখন একটা জিনিস দেখাই,
আবার কি দেখাতে চাচ্ছেন বলেন, আমি তো এক্সাইটেড।
দুইটা মোটর তো না, দুইটা মোটর যদি আমি ম্যাজিক্যালি একটা জিনিস দেখাই,
হ্যাঁ আচ্ছা ওকে, আমরা একটু দেখা। আর এগুলো কি মোটর ভাই?
এইটা সরাই, ঠিক আছে, তাইলে বুঝতে পারবেন ম্যাজিকটা কোথায়।
আচ্ছা একটু একজন আসুক, একটু ধরুক। আচ্ছা আমরা একটু দেখাই ভাই কি যেন দেখাতে যাচ্ছে, আমি কিন্তু এক্সাইটেড, আমি জানি আমার ভিউয়ার্সরা এক্সাইটেড কিনা।
ম্যাজিকটা হচ্ছে আপনার এই যে দুইটা চুলা, দুইটা চুলার দূরত্ব কতটুকু,
ওকে, দূরত্ব আসলে একটা মেজারমেন্ট নিলে বোঝা যাবে, কারণ হচ্ছে আজকে বলেছিলেন ভাই কথাই নয়।
এই যে দেখেন এখান থেকে এখানে 25 ইঞ্চি, একেবারে চুলার এ মাথা থেকেও মাথা।
আচ্ছা ওকে, আচ্ছা 25 ইঞ্চি কিন্তু রয়েছে। আচ্ছা ওকে, আমরা একটু আপনাদেরকে লাইভে দেখাই।
এই দেখেন মোটরটা চলতেছে, আমি মোটরটা ধরি, এখানেও একেবারে 25 ইঞ্চি।
ওকে, 25 ইঞ্চি একদম পারফেক্ট সাইজ।
তার মানে কি, আপনার দুইটা চুলা বরাবর দুইটা মোটর ঘুরতেছে, দুইটা চুলা বরাবর দুইটা মোটর ঘুরতেছে, আপনার ধোঁয়াটা, গরমটা, তেল চর্বিটা যা আছে ও 100% টেনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা মানে আচ্ছা এক মানে
ও এখান থেকে দুইটা মোটর থেকে টান দিবে, ওখান থেকে এই পাইপের মাধ্যমে বের করে দিবে বাইরে।
মানে এই পাইপটাও কি থাকবে ভাই কিচেন হুডের সাথে?
হ্যাঁ, এই পাইপটাও থাকবে ইনশাল্লাহ।
ওকে ওকে,
আমরা 5 ফিটের একটা পাইপ এটার সাথে ফিরে দিচ্ছি।
আচ্ছা কিচেন হুডের সাইজটা কতটুকু হবে ভাই? কিচেন হুডের সাইজটা ভাই তার মানে হচ্ছে একদম যারা ক্যাবিনেট করবে তাদের জন্য একদম পারফেক্ট কিন্তু হবে ভাই।
ওই যে চুলার সাইজ ভাই, ভাই দেখেন এই যে চুলাও যে মাপ, এই দেখেন চুলাও যে মাপ, কিচেন হুডটাও সেম মাপ।
আবার বলছি, আচ্ছা 30 ইঞ্চি, ওকে সেম মাপের কিন্তু হবে ভিউয়ার্স।
আবার আপনার এখানে মোটর যেখানে যেখানে দুইটা মোটর আছে সেম ওয়েতে দুইটা চুলাও ওখানেই আছে।
আচ্ছা
তার মানে আপনার 100% সাকশনটা পাচ্ছেন।
রাইট,
আপনার বাসার মধ্যে, মানে কিচেন তো দূরে, বাসা তো দূরের কথা, আপনার কিচেনের মধ্যে একটু গন্ধও যাবে না।
আচ্ছা আচ্ছা ওকে,
আপনি শুকনো মরিচ ভাজবেন, গন্ধ আপনার রুমের ভিতরে যাবে না কিচেন থেকে।
আচ্ছা কিচেন থেকে আর বোঝা যাবে না যে কি রান্না হচ্ছে, সেটা কিন্তু এখন আর বোঝা যাবে, এখন ধোঁয়াটা একদম টেনে বাইরে নিয়ে যাবে।
হ্যাঁ, আপনার কিচেনের তেল চিটচিটে হওয়া তো দূরের কথা, সামান্য একটু গন্ধ আপনার ড্রয়িং রুমে বলে বসে পাবেন না।
আচ্ছা আচ্ছা ওকে, আমি আবারও বলছি ভিউয়ার্স, এই মুহূর্তে অনেকে সম্পৃক্ত আছেন, আজকের লাইভে একটা গিভওয়ে হচ্ছে, শেয়ার করলে ইনস্ট্যান্ট আজকের লাইভে কিন্তু এরকম একটা চমৎকার কিন্তু একটা ইলেকট্রিক চুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। কারা কারা শেয়ার করছেন? রনি আক্তার আপু আজকে মনে হয় উনি জিতেই নেবে। সো আমি চাই অন্যান্য একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, সেক্ষেত্রে কারণ আমি পিক আপ করবো তো যার নামটা আমার আগে পড়বে সেই কিন্তু গিফটটা পাবে। সো অনেকে আছেন শেয়ার, কারা কারা শেয়ার করছেন আবার বলছি আপনারা কমেন্ট করতে থাকেন, আর পাশাপাশি শেয়ারটা অফ করানো যাবে না। ওকে, যার বেশি শেয়ার হবে সেই কিন্তু ভাগ্যবান।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, একটু দেখেন, এই যে দুইটা মোটর, এই মোটর দুইটা কিন্তু আপনার 100% কপার মোটর, 100% কপার মোটর।
ওকে আচ্ছা ওকে, আচ্ছা কপার মোটর কিন্তু হবে,
এবার অ্যালুমিনিয়ামের পাখা, এই যে অ্যালুমিনিয়ামের পাখা ভাই, অ্যালুমিনিয়ামের পাখা হওয়ার কারণে এর সাকশনটাও বেশি হয়, আরপিএমটাও বেশি হয়।
আচ্ছা অ্যালুমিনিয়ামের হবে। আচ্ছা রাইট,
এটার আরপিএম কত জানেন?
এটা আরপিএম কত ভাই?
2500 আরপিএম, 2500 আরপিএম, 2000 পার আওয়ার হচ্ছে সাকশন ক্যাপাসিটি
2500 আরপিএম। আর এটা সাকশন পাওয়ারটা কত সেটা বলেন ভাই, সাকশনটা কত?
ভাই, 2000 পার কিউ আওয়ার।
আচ্ছা আচ্ছা, ওকে 2000।
হ্যাঁ, আমি দেখাচ্ছি সাকশনটা আবার দেখাচ্ছি। আসলে এটার শক্তিটা যে কত, এটা আসলে মুখে বলে বোঝাতে পারবো না।
ওকে, আচ্ছা, অলরেডি কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি ভিউয়ার্স, মানে কতটা শক্তিশালী আস্ত একটা বোর্ড, মানে এই বোর্ডটা কিন্তু ভাই আপনাদেরকে টেনে কিন্তু দেখিয়ে দিয়েছে। আচ্ছা, আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই ভিউয়ার্স।
যে আবার দেখাই, দেখেন
ওকে, ও রে দেখেন কিভাবে এই জিনিসটা কিন্তু টেনে নিল।
এটা কিন্তু ভাই কোনো ম্যাজিক না, দেখেন মিডিয়াম স্পিড, ওখানে দেখেন ভাই, ঠিক আছে, আমি অফ করে দিই, দেখবেন পড়ে যাবে।
আচ্ছা, মিডিয়াম স্পিডে চলছে। আচ্ছা, এখন হচ্ছে, আচ্ছা আবার কিন্তু,
এটা কিন্তু কোনো ম্যাজিক না, এটাই ভাই কিচেনের শক্তি, এটাই কিচেনের শক্তি।
আচ্ছা
কিচেন হুড কিনবেন আপনি ভাই, আমি বলি সস্তার তিন অবস্থা। অনেকে এসে বলে ভাই 12,000 টাকা 15,000 টাকা কিচেন হুড আছে। আসলে তাদের উদ্দেশ্য বলবো, যাদের চিন্তা যে 15 থেকে 18,000 টাকা বা 20,000 টাকার মধ্যে কিচেন হুড কিনবেন, তাদের বলি ভাই কিচেন হুড কিনতে পারবেন, কিন্তু কিচেন হুডের যে কাজ ওইটা আর হবে না।
আচ্ছা, ওই যে তখন সেক্ষেত্রে হচ্ছে যে এক্সস্ট যে ফ্যানটা আছে তাহলে সেটা ইউজ করা তাহলে উত্তম।
রাইট রাইট
ওকে, দেখেন অসাধারণ কিন্তু একটা আপনাদেরকে দেখেছে ভাই। এই কিচেন হুড ছাড়া, এই গ্যাসের চুলা আপনাদের অন্যান্য কোনো কালেকশন আছে কিনা ভাইয়া?
ভাই, দেখেন না এখানে কালেকশনের অভাব আছে নাকি ভাই?
ওকে, দেখেন মানে অনেক অনেক কিন্তু গ্যাসের চুলার কিন্তু কালেকশন রয়েছে। যারা অন্যান্য চুলা গ্যাসের চুলা নিতে চান তারা কিন্তু সেটাও কিন্তু নিতে পারবে।
ভাই আমি স্টিলের চুলা দেখাচ্ছি, আপনার স্টিল ফোল্ডিং ভাল লাগে না?
ওকে, আচ্ছা
আমাদের কাছে আপনার মার্বেল ফোল্ডিং আছে, সেটাও দিতে পারবো। আপনি স্টিলের চুলা নিবেন না মার্বেলের চুলা নিবেন, আমাদের চুলার অভাব নেই ভাই।
আচ্ছা, ওকে,
আমাদের এখানে প্রায় 20টা 30টার উপরে মডেল আছে চুলার।
আচ্ছা, এর পাশাপাশি দেখেন এখানে কিন্তু কিচেন হুডের মানে এটা ছাড়াও কিন্তু অন্যান্য কিন্তু কিচেন হুডও কিন্তু রয়েছে, চিমনি মডেল আছে, স্লিম মডেল কিন্তু রয়েছে, আপনারা কিন্তু সেগুলোও কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। ওকে, অনেকে অনেকে কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ জানাই। হুমায়ুন কবির ভাই আছেন, রনি আক্তার আপু আছেন। আরো বলছি কিচেন হোম অ্যাপ্লায়েন্সের সকল কালেকশন কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। রাইস কুকার থেকে শুরু করে ইলেকট্রিক ওভেন, এই যে মাইক্রো ওভেন, মানে যা লাগে সকল কালেকশন কিন্তু আপনারা এখান থেকে আসলে কিন্তু নিতে পারবেন। চমৎকার চমৎকার কালেকশন কিন্তু দেখাচ্ছি। আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
ভাই আসলে ওয়ারেন্টি গ্যারান্টি তো ভাই বারবারই বলতেছি, আপনার এই চুলাটার ওয়ারেন্টি হচ্ছে 10 বছর,
আচ্ছা, এটা 10 বছর, আর কিচেন হুডের
আর এই এসএস এর গ্যারান্টি হচ্ছে life time.
Life time.
Life টাইমের মধ্যে যদি ও জং মরিচে আসে আমরা চেঞ্জ করে দিব ভাই। এটা মুখের কথা না ভাই, এটা লিখিত নিয়ে যাবেন আপনারা,
আচ্ছা ভাই, ভাই আমি আবারও বলছেন, আপনি শুরুতেই বলেছিলেন ভাই মুখে নয় কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাসী।
এটা কার্ড আছে তো ভাই? কার্ড হবে, কার্ড মানে সেক্ষেত্রে তো নাহলে অনেকে বিশ্বাস করতে চায় না। এই যে দেখেন এরকম কিন্তু একটা কার্ড।
মিয়াকো ট্রেড ইন্টারন্যাশনালের এটা হচ্ছে অফিসিয়াল কার্ড ভাই, এই লিখিত নিয়ে যাবেন, এটা আপনার দলিল।
আচ্ছা আচ্ছা,
আপনার 10 বছর লাইফ টাইম, লং টাইম ভাই, এটার জন্য আপনি এটা নিয়ে যাবেন। এটা নিয়ে বাসায় একটু লেমিনেটিং করে রেখে দিবেন আর ওয়াইড ড্রাইভ, অথবা আপনি ছবি তুলে এসে রেখে দেন, গুগল ড্রাইভে ফেলে রেখে দেন।
আচ্ছা এক্স্যাক্টলি, আপনারা কিন্তু এটা রেখে দিতে পারেন। ওকে, আমাদের অনেক প্রবাসী ভাইরা আছেন, দুবাই থেকে আছেন, মহসিন ভাই আছেন।
ভাই
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা এতক্ষণ ধরে টেনে আছে ভাই।
যতক্ষণ চলবে ততক্ষণ রাখবে, বন্ধ করে দিবেন করে যাবে।
এই যে দেখেন, এটা কিন্তু আবার পড়ে গেল। অসাধারণ। মানে আমরা এতক্ষণ একটা জিনিস কি ভাই, মানে একটা কিচেন হুড তো আর এরকম কাঠ টানবে না, জাস্ট হচ্ছে ধোঁয়াগুলো টানবে, তেল চিটচিটে যেগুলো ভাব আছে সেগুলো কিন্তু টানবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে আপনাদেরকে পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি। আর জিজ্ঞেস করো না ভাই এটা সাকশন পাওয়ার কত বা এটার আরপিএম কত।
এইটাই ভাই, এইটা দিয়ে দেখানোর উদ্দেশ্য হচ্ছে কিচেন হুডের শক্তি। আমি মুখে বলবো 2500 RPM, 2000 suction capacity, এটা অনেকে বুঝে না।
আচ্ছা আচ্ছা ওকে,
এইটা দিয়ে আসলে দেখানোর উদ্দেশ্য যেটা শক্তিটা কি, আপনার বাসায় যাই হোক না কেন আপনার কিচেনটা আপনি সেভ করবেন, আপনার ইন্টেরিয়র রক্ষা করবেন, সেক্ষেত্রে ভাই এমন একটা কিচেন হুড অবশ্যই দরকার আছে।
আচ্ছা আচ্ছা ওকে। আমরা আসলে অনেকে আছেন শুরু থেকে, আজকে আমি বলেছিলাম, আবারও বলছি ভিউয়ার্স, লাইভে শেয়ার করলেই ইনস্ট্যান্ট কিন্তু এরকম একটা চুলা কিন্তু গিফট দেওয়া হবে। সো আপনারা কারা কারা শেয়ার করছেন অবশ্যই একটু কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবেন। আমি একজনের নাম পিক আপ করবো, জানি না কে সে ভাগ্যবান ব্যক্তি, আজকে লাইভে তাকে কিন্তু গিফট দেওয়া হবে। সো কমেন্ট আমরা ইনশাল্লাহ প্রাইসটা বলে দিচ্ছি। আবার বলছি কারা কোথা থেকে আছেন আপনারা একটু কমেন্ট করতে থাকেন। আবার আর ভাই এই চুলায় কত কেজি লোড দেওয়া যাবে ভাই?
লোড
লোডের বিষয়ে অনেকে আসলে জানতে চায় ভাই, আসলে লোড কেমন দেওয়া যায়,
ভাই আপনার আমার মতো দুইজন দাঁড়াইলে এটা কিচ্ছু হবে না।
মানে কিছুই হবে না।
এটা আপনার 100 100 200 কেজি ওজন দিয়ে রান্না করেন, কোনো সমস্যা নাই। যদি কেউ না পারেন, যদি না হয়, নেওয়ার পরে যদি বলেন যে ভাই হয় না, এসে ভাই না ভাই মুখে বলবো না, এদিকে আয়।
আচ্ছা আচ্ছা ওকে। আর যেহেতু
ধর কোন জিনিসই ভাই মুখে না, কাজে প্রমাণ হইবে,
আজকে লাইভটা আবার বলছি মুখে নাই, আজকে কাজে বিশ্বাসী।
কাজে বিশ্বাসী।
সো আমরা একটু আপনাদেরকে লাইভে দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন।
আরে টান দে
আচ্ছা আসলে একটা চুলা কতটুকু লোড নিতে পারে সেটাও কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখাই। আজকে প্রতিটা জিনিসই কিন্তু একদম অসাধারণ কিন্তু জিনিস। এই যে একটা ইয়ে দেওয়া আছে, এই যে অলরেডি কিন্তু ভাই কিন্তু দাঁড়িয়ে আছে। আচ্ছা
ভাই, আমগো মতো দুই তিনজন দাঁড়াইলে এটা কিচ্ছু হবে না ভাই। সর সর, এটা আসলে কাজে কাজে কথায় নাই, কাজে প্রমাণ দিব আজকে, সবকিছুই প্রমাণ হবে কাজে ভাই।
আচ্ছা, কিছুই কিন্তু হবে না। ওকে, আচ্ছা আজকে সকল কিছু কিন্তু কাজে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আবার বলছি 30 বাই কিন্তু 17 ইঞ্চি একটা চুলা। ওকে চমৎকার। আচ্ছা দিনাজপুর থেকে আছেন জাকির হোসেন ভাই, কারা কারা আছেন আবারও বলছি একটু কমেন্ট সেকশনে কমেন্ট করেন। আর কি আমরা কি এখনই কি শেয়ারকারী কি গিফট কখন দিব আপনারা একটু কমেন্ট করেন। শেয়ারকারীর গিফট কি কখন দিব আপনারা একটু জানিয়ে দেবেন। আজকে বলছি একটা লাইভে শেয়ার করলে গিভওয়ে দেওয়া হবে, এরকম একটা চুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা কখন প্রাইস শেয়ারকারীর ঘোষণাটা দিব আপনারা একটু কমেন্ট করবেন, ওকে নাকি কমেন্ট করবেন। কারা কারা শেয়ারকারীর গিফটটা নিতে চান কমেন্ট করেন। ওকে, এই যে দেখেন অসাধারণ আগুনটা দেখেন, আগুন দেখলেই তো শান্তি।
ভাই এমন একটা চুলা সব গৃহিণীদের এই ভাই মনের আশা থাকে এমন একটা চুলা পাওয়া। সব গৃহিণী চায় একটা ভালো চুলা, যেটা রান্না করতে গেলে মন ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, সেরকম একটা চুলা কিন্তু আজকে নিয়ে আসলাম ভিউয়ার্স। মানে আমরা বাসা বাড়িতে লাইভে অনেকে আছি, বাসা বাড়ির বেশিরভাগ সময় কিন্তু আমার মা বোনরা কিন্তু এই ধরনের রান্নাঘরে কিন্তু কাটায়।
ভাই আপনি রান্না করবেন, রান্না শেষ এইটা তুলে সুন্দরভাবে মুছে রেখে দিবেন। ইউজ টু ইজি ক্লিন ভাই, ইজি ক্লিন। আপনার এরপর সেফটি ডিভাইস আছে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় নাই। এমন একটা চুলা কেনা চাই।
আচ্ছা, এরকম একটা চুলা থাকলে মানে আর কি লাগে বলেন, মানে অসাধারণ। এই যে একটা চুলা একটা প্যাকেজ হিসেবে যারা নেবে সেক্ষেত্রে নাকি আজকে 10,000 টাকা ক্যাশব্যাক রাখছেন ভাই, মানে
হ্যাঁ, আজকে এই যে কিচেন হুড এবং চুলা, এই দুইটা প্যাকেজ হিসেবে যারা নেবে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য 15% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা 15% ডিসকাউন্ট থাকবে।
জি
যারা হচ্ছে আবারও বলছি এরকম চমৎকার একটা গ্যাসের চুলা নেবেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে গ্যাসের চুলায় হচ্ছে আপনারা 15% ডিসকাউন্ট পাবেন যারা সিঙ্গেলে সিঙ্গেলে নিতে চাচ্ছেন। আর কিচেন হুড নিলেও আপনারা হচ্ছে 15% কিন্তু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। ওকে, অনেকেই কমেন্ট করছেন, আমি আরো 10টা কমেন্ট চাই যে কারা কারা শেয়ারকারী গিফটটা জানতে চাচ্ছেন তারা ওকে লেখে কমেন্ট করেন, 10টা লেখে ওকে কমেন্ট করেন। আবার বলছি এখন কিন্তু সময় 1 মিনিট সময় দিচ্ছি, একটা শেয়ার করে কিন্তু আপনারা জিতে নিতে পারেন। আমি কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঘোষণা করে দিব। আচ্ছা, যে কোনো মডেলে কি ভাই সেম অফার আছে কিনা ভাইয়া? মানে ধরেন হচ্ছে আমার হয়তো ধরেন এই চুলাটা নিচ্ছি, এই কিচেনটা আমার পছন্দ হয়নি, আমার হচ্ছে চিমনি মডেলটা পছন্দ হয়েছে।
জি জি জি, বুঝছি বুঝছি ভাই, যে কোনো মডেলের সেম সেম আপনার অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, সেম অফার থাকবে।
হ্যাঁ, অফার থাকবে। এই যে বললাম না 10,000 টাকা ক্যাশব্যাক, এটা যে কোনো মডেলে থাকবে, ঠিক আছে।
ওকে, যে কোনো মডেলে কিন্তু বিরাট কিন্তু আপনারা অফার পাবেন।
ক্যাবিনেট চুলার যে কোনো মডেলের সাথে আপনার প্যাকেজ নিলে 10,000 টাকার ক্যাশব্যাক অফার থাকবে, 7 দিনের অফার।
আচ্ছা, যারা গিফট নিতে চান তারা অবশ্যই কিন্তু শেয়ার করতে হবে। শেয়ার করে একটা শেয়ার করে আপনারা শেয়ার ডান লিখে রাখেন, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যে ঘোষণা করে দিব। ওকে, আচ্ছা, অসাধারণ, আমরা প্যাকেজও দেখিয়ে দিচ্ছি। এটা আবারও একটু দেখাই, কিচেন হুডটা অনেকে কাছ থেকে দেখতে চান, এই যে হাতের ইশারায় কিন্তু চলছে। আপনার যদি মনে হয় আপনি টাচ দিয়েও কিন্তু ইউজ করতে পারেন। বাসা বাড়ির রান্নাঘরের লাখ টাকার ইন্টেরিয়র বাঁচাতে চাইলে কিন্তু আপনারা এই ধরনের কিচেন হুড এবং হচ্ছে গ্যাসের চুলা কিন্তু আপনারা নিতে পারেন।
ভাই এটা হচ্ছে ডুয়াল মোটরের অটো ক্লিন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার আসলে আধুনিকতার ছোঁয়া যা বলতে বোঝায় কিচেন হুড, এটার মধ্যে সব আছে।
রাইট, ওকে, একদম আধুনিকতা যারা নিতে চান, আধুনিকতা ছোঁয়া নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা হচ্ছে এই চমৎকার চুলাগুলো নিতে পারেন, অসাধারণ। সেক্ষেত্রে এবার আসি আমরা একটু প্রাইসটা বলবো নাকি শেয়ারকারের ঘোষণাটা দিয়ে দিব আগে, কোনটা বলবেন বলেন? আপনারা কিন্তু যারা শেয়ারকারে জিতবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করার প্রয়োজন নেই, কারণ হচ্ছে আমরা লাইভে ঘোষণা করে দিব। সো আপনারা হচ্ছে স্ক্রিনে ওনাদের নাম্বার যোগাযোগ করার দরকার নেই, যারা যে বিজয়ী হবে তিনি শুধু যোগাযোগ করবেন। আচ্ছা, ওকে, তাহলে এবার আমরা প্রাইস বলবো নাকি শেয়ারকারী গিফটটা দিয়ে দিব বলেন, কোনটা করবো?
ভাই আপনি বলছেন আপনি নাম ঘোষণা করবেন, আপনি চিন্তা করেন কন বলবো, আমরা এখনই বলে দিই, আসলে শেয়ারকারীটাই বলে দিই, আগে শেয়ারকারীটা বলে দিই, আমরা প্রাইজে চলে যাই।
আচ্ছা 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 ভিউয়ার্স, আপনারাই বলেন এখন কি kitchen hood নাকি এই যে গ্যাসের চুলাটার প্রাইসটা বলবো, কোনটা বলবো সেটা একটু আপনাদেরকে কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো যে আপনারা আসলে কোনটা জানতে চাচ্ছেন, শেয়ারকারী গিফটটা জানতে চাচ্ছেন নাকি এই kitchen hood পাশাপাশি হচ্ছে গ্যাসের চুলার প্রাইসটা জানতে চাচ্ছেন, সেটা একটু আমাদেরকে কমেন্ট করবেন ভিউয়ার্স। আচ্ছা ওকে, অনেকে এখনো শেয়ার করছেন, যারা যারা শেয়ার করছেন সবাইকে ধন্যবাদ জানাই। ওকে, এখন আপনারা একটু কমেন্ট করেন কোনটা প্রাইস জানতে চাচ্ছেন, গ্যাসের চুলা নাকি kitchen hood? অনেকে শুধু শেয়ার ডান শেয়ার ডান। আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করেন ভিউয়ার্স কোনটার প্রাইস জানতে চাচ্ছেন। আচ্ছা শেয়ার ডান। আচ্ছা তাহলে সেক্ষেত্রে ভাই শেয়ারকারীর ঘোষণাটা করে দিই। আচ্ছা শেয়ারকারীর ঘোষণাটা করবো আমরা কিছুক্ষণের মধ্যে। আচ্ছা ওকে, কমেন্ট করেন ভিউয়ার্স। ওকে, এর পাশাপাশি আমরা একটা প্রাইসটা বলে দিই ভাইয়া।
ভাই এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস থাকবে হচ্ছে কি আপনার 16,500 টাকা।
ওকে, আচ্ছা এই গ্যাসের চুলার আজব যে সেফটিওয়ালা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে।
ওকে,
আর তারপর আর এটার প্রাইস হচ্ছে কি আপনার 48,500 টাকা।
আচ্ছা 48,500 টাকা। ওকে,
টোটাল আসে হচ্ছে 65,000 টাকা।
আচ্ছা টোটাল 65,000 টাকা।
65,000 থেকে 10,000 টাকা ক্যাশব্যাক।
আচ্ছা 10,000 টাকা।
হ্যাঁ, 55,000 টাকা হচ্ছে পুরো প্যাকেজটা নিলে।
আচ্ছা পুরো প্যাকেজ যারা নিবে, আবারও বলছি ভিউয়ার্স, সেক্ষেত্রে কিন্তু আবারও বলছি kitchen hood পাশাপাশি এই গ্যাসের চুলা যারা নিবেন 10,000 টাকা কিন্তু ক্যাশব্যাক কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু চমৎকার। আর যদি সিঙ্গেলে নেয় তাহলে সেক্ষেত্রে প্রাইসটা কেমন আসবে ভাইয়া? ওকে, আমরা যদি অনেকের হয়তো kitchen hood আছে, শুধু গ্যাসের চুলা নিতে চাচ্ছেন, এই চমৎকার গ্যাসের চুলা, সেক্ষেত্রে গ্যাসের চুলা প্রাইসটা কেমন আসবে ভাই?
ভাই এইটা বলি, যদি kitchen hood কেউ সিঙ্গেল নেয় সেক্ষেত্রে হচ্ছে আপনার আসবে হচ্ছে 40,000 টাকা।
ওকে, আচ্ছা 40,000 টাকা। ওকে, 40, এখন প্রাইস আছে হচ্ছে 48,500 টাকা, সেক্ষেত্রে হচ্ছে আপনারা 15% ডিসকাউন্ট কিন্তু।
আপনি 40,000 টাকা পেয়ে যাবেন। এই দেখেন 48,000, 48,500 মাইনাস হচ্ছে 15%, 41,250 টাকা আসে।
আচ্ছা আচ্ছা
রাউন্ড করে দিলাম, 40,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা 40,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা ওকে, 40,000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। পাশাপাশি যারা সিঙ্গেলে নিতে চাচ্ছেন 15% ডিসকাউন্ট পাবেন। আর পাশাপাশি হচ্ছে এবার গ্যাসের চুলা
গ্যাসের চুলা যারা নেবেন তারা 14,500 টাকায় নিতে পারবেন, 14,500 টাকা।
14,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, যারা সিঙ্গেলে নিতে চাচ্ছেন, এবার আসি আমরা ঘোষণা করে দিব।
হ্যাঁ
আচ্ছা আমি কি নাম পিক আপ করবো নাকি আপনি পিক আপ করবেন ভাই?
না ভাই, আপনি পিক আপ করেন, আপনি স্ক্রল করে একটা স্ক্রল করবেন, স্ক্রলে জারটা চলে আসবে।
আচ্ছা একটা মোবাইল দিবেন, আমি একটা নাম পিক আপ করবো, একটা নাম মোবাইল দেন, আমি সেক্ষেত্রে যার যে সে ভাগ্যবান ব্যক্তি একটা মোবাইল দেন, আমি একটু দেখতে চাই যে লাইভ ইয়ে দেন, আমি ঘোষণা করে দিব। ওকে, একটা মোবাইল দেন, আমরা ঘোষণা করে দিই, কারণ হচ্ছে অনেকে বিশ্বাস করবে না, যার নামটা পড়বে আমি তারটা দিয়ে দিব। ওকে, সেক্ষেত্রে চমৎকার যারা নিতে চান এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, একটা মোবাইল নিয়েছি, দেখি যেহেতু বলেছি লাইভে গিভওয়ে দিব। ওকে, আচ্ছা এটাতে ইয়ে আসতেছে না কেন? আচ্ছা আমরা একটা দিয়ে দিচ্ছি।
ওকে, আমরা কমেন্টে যাই, দেখি কার।
হ্যাঁ, কমেন্টের মাধ্যমে স্ক্রল করে আপনার যে নামটা আসবে ওই নামটা দিয়ে দেবেন, ঠিক আছে?
ওকে, আমি স্ক্রল করছি, দেখি কার, কে সে হবে বিজয়।
কে কে হবে এটার বিজেতা, কে হবে সর্বোচ্চ বিজেতা, ঠিক আছে?
ওকে, আচ্ছা বিজয় হবে। ওকে, আমরা একটু দেখি, এখনই কিন্তু গিভওয়ে দেওয়া হবে, ভাই কিন্তু অলরেডি গিফট নিয়ে রেখে আছে। ওকে, আচ্ছা দেখি হচ্ছে না, আচ্ছা না, আচ্ছা দেখি, আচ্ছা এটা আমরা দেখতে চাই। আচ্ছা এখনই আমরা ঘোষণা করে দিচ্ছি। আচ্ছা ওকে, আমি এখান থেকে ঘোষণা করছি, এখানে হয়তো নেট প্রবলেম করছে, সেক্ষেত্রে আমি একটা নাম স্ক্রল করে দিচ্ছি। আচ্ছা আয়েশা সিদ্দিকী আপুকে আমি দেখতে পাচ্ছি, উনি কমেন্ট করেছেন, ওনাকে আমি বিজয় ঘোষণা।
শেয়ার করেছে আয়েশা সিদ্দিকা।
হ্যাঁ ওকে,
এই হচ্ছে ভাগ্যবান ভাই, আপনার মাধ্যমে ভাগ্যবান নির্ধারণ হলো।
আমি কিন্তু একদম রিয়েল। আয়েশা সিদ্দিকী আপু আছেন কিনা আমি জানি না। আচ্ছা রনি আক্তার আপু আছেন, আপু যদি কেনাকাটা করেন সেক্ষেত্রে আপু কিন্তু অনেক কমেন্ট করেছেন, শেয়ার করেছেন। আপু যদি কেনাকাটা করে সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট রাখবেন কিনা ভাই?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, যারা আমাদের শোরুমে আসে অথবা ঢাকা সিটির বাইরে কেউ যদি নিতে চায় আমাদের যোগাযোগ করলে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
আর আয়েশা সিদ্দিকা আপুকে বলবো, আপু আপনি কোথা থেকে দেখতেছেন বা আপনার বাসা কোথায়, যদি ঢাকা সিটির মধ্যে হয় আমাদের শোরুমে এসে আপনার গিফটটা নিয়ে যাবেন, অথবা যদি ঢাকা সিটির বাহিরে হয় আমাদের অ্যাড্রেস দিবেন, আমরা এই প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। তো দর্শক আজকে কিন্তু চমৎকার কিন্তু আমরা আপনাদেরকে গ্যাসের চুলা পাশাপাশি হচ্ছে কিচেন হুড কিন্তু দেখিয়ে দিয়েছি। যারা নিতে চান তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে এই চমৎকার গ্যাসের চুলাও কিচেন হুড কিন্তু নিতে পারবেন। আজীবন কিন্তু গ্যারান্টি থাকবে এই গ্যাসের চুলায়, এরকম কিন্তু ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।